HSC 25 batch, তুমি কি অবশ্যই কিন্তু HSC 25 batch, তাই না? তো এখন যেহেতু তুমি HSC 25 batch, অনেক স্টুডেন্টই আছো তোমাদের ভিতরে কি তোমরা কিন্তু প্রিপারেশন খুবই খারাপ, মানে তোমরা সারা বছর তেমন কিছু পড়ো নাই বা প্রিপারেশন খুবই খারাপ। এখন প্রিপারেশনটা খুব কম প্রিপারেশনে বা খুব খারাপ প্রিপারেশনে কিভাবে কোপ দেওয়া যায়, তোমরা এখন কি চাচ্ছ যে খুব খারাপ প্রিপারেশনে কিভাবে একটা কোপ দেওয়া যায় তার একটা গাইডলাইন যদি পাওয়া যেত তাহলে খুব ভালো হতো, তাই না? তো এখন খারাপ প্রিপারেশনেও এই কয়েকদিনের ভিতরে কোপ দেওয়ার জন্য কয়েকটা জিনিস তোমাকে খুব ভালো মতো মেনটেন করতে হবে, কয়েকটা জিনিস খুব ভালো মতো ফলো করতে হবে, ঠিক আছে? তো এক নম্বর পয়েন্ট হচ্ছে কি, এক নম্বর হচ্ছে one shot MCQ. One shot MCQ তোমার খুব ভালো মতো করা লাগবে। ওয়ান শট এমসিকিউ কেন তোমার খুব ভালো মতো করা লাগবে? দেখো, তুমি সারা বছর কিন্তু এমসিকিউ খুব একটা পড়ো নাই, ম্যাথের ক্ষেত্রে এমসিকিউ খুব একটা পড়ো নাই, খালি বইয়ের ম্যাথ করে গেছো, বইয়ের ম্যাথ করে গেছো। তো বইয়ের ম্যাথ আর এমসিকিউ কিন্তু খুবই আলাদা জিনিস। তো যদি সারা বছর তুমি এমসিকিউ সেভাবে না করো, অবশ্যই এখন এই 2-3 দিনের ভিতরে অবশ্যই তোমার ওয়ান শট এমসিকিউ দেখা উচিত, অবশ্যই ওয়ান শট এমসিকিউ দেখা উচিত। তো আমরা আমাদের এই চ্যানেলও ওয়ান শট এমসিকিউ খুব দ্রুতই ছাড়বো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? যেন তোমরাও এই ওয়ান শট এমসিকিউ এই 2-1 দিনের ভিতরে আমি সব আপলোড করে দেবো। তারপরে 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কি one shot CQ. One shot CQ তোমার অবশ্যই করা লাগবে। তুমি এখন যদি চাও বইয়ের সব অঙ্ক করতে পারবে না, বইয়ের সব অঙ্ক কিন্তু তোমার এখন করার কোনো টাইম নেই, সময় নেই বইয়ের সব অঙ্ক করার। তো এখন তোমার কি করতে হবে, বাইসে বাইসে অঙ্ক করতে হবে, বাইসে বাইসে সিকিউ করতে হবে, যে টাইপ ভিত্তিক সিকিউ করতে হবে। তাই ওয়ান শট সিকিউ তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি সময় পাই ওয়ান শট সিকিউ আপলোড করে দেবো, না হলে ইউটিউবে তোমরা অনেক মানুষের ওয়ান শট সিকিউ পাবো। এই ক্লাসগুলো কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে যদি খারাপ প্রিপারেশন থাকে বা লাস্ট সময় তুমি রিভিশন করতে চাও, ঠিক আছে? ওয়ান শট সিকিউ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে মেইন বই ফোকাস করা যাবে না। মেইন বই ফোকাস করা যাবে না বলতে সবাই বলে মেইন বই পড়ার কথা, মেইন বই পড়ার কথা, কিন্তু আমি বলতেছি মেইন বই ফোকাস করা যাবে না। কেন যাবে না? এখন আর 3 দিন সময় আছে, তুমি 3 দিনের ভিতরে মেইন বইয়ের কয়টা অঙ্ক করতে পারবা? না তুমি আমরা বোঝাও, তুমি মেইন বইয়ের কয়টা অঙ্কই করতে পারবা, বেশি অঙ্ক কিন্তু করতে পারবা না। তাহলে কি তাতে কি সব টাইপ কভার হবে? না। তুমি এক সরলরেখা বৃত্তটিতে যে কোনো একটা অধ্যায় যদি করতে থাকো তাই মনে করি 3 দিন টাইম শেষ। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের হচ্ছে ওই যে বললাম যে অধ্যায় ভিত্তিক কোন কোন টপিক থেকে সিকিউ আসে সেই সিকিউগুলো আমাদের করতে হবে, ঠিক আছে? তো মেইন বইতে ফোকাস দেওয়াই যাবে না এখন। তারপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে টেনশন করা যাবে না। টেনশন করা যাবে না এর মানেটা কি? যে তোমাদের আর 3 দিন পরীক্ষা আছে, অনেকে বলছে আমি তো অন্তরীকরণ কিছুই পারি না, যোগজীকরণ কিছুই পারি না, ত্রিকোণমিতি কিছুই পারি না, এই 2-3 দিনে একটা দুইটা চ্যাপ্টারে কি পড়বো না পড়বো, খুবই টেনশন, খুবই টেনশনে থাকবো অনেকে। কিন্তু এই টেনশনটা কিন্তু করা যাবে না, কারণ তোমার স্কিপ দিতে হবে। যদি তুমি অধ্যায়গুলো ভালো মতো না পারো বা না করা থাকে তাহলে অবশ্যই তোমার একটা দুইটা অধ্যায় স্কিপ করে যেতে হবে। A+ পাওয়ার জন্য সব অধ্যায় না পড়লে হয়, ঠিক আছে? তো এরকম স্কিপ করে যাইতে হবে। তো টেনশন করা যাবে না যে না কি হবে না হবে, এইরকম টেনশন বাদ দিয়ে যে না আমার স্কিপ করার একটা মনোবল থাকতে হবে, মেন্টালিটি থাকতে হবে যে আমি কয়েকটা অধ্যায় স্কিপ করতে পারি। তো এই কয়েকটা জিনিস তুমি যদি ফলো করো তাহলে খারাপ প্রিপারেশন নিয়েও তুমি ম্যাথ এক্সামে কোপ দিয়ে আসতে পারবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো এবং এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের খুবই উপকারে আসবে। আসসালামু আলাইকুম।